ওমানে যেই পাঁচ ধরনের কাজ শিখলে নতুন নতুন যারা আসছেন তাদের জীবন ভবিষ্যৎ আজকে না হয় দুই চার পাঁচ বছর পরে চেঞ্জ হয়ে যাবে, একদম গ্যারান্টি। বাকিটা আল্লাহ মালিক, রিজেকের মালিক হচ্ছেন আল্লাহ। তবে যেহেতু দীর্ঘদিন যাবৎ সালতানাত ওমানে অবস্থান করতেছি, নিজেও টুকিটাকি ব্যবসা বাণিজ্য করেছি করতেছি, পাশাপাশি বন্ধু বান্ধব পরিচিত অনেকেই ব্যবসা বাণিজ্য করতেছে, সেই অভিজ্ঞতা থেকে একদম অথেন্টিক সঠিকভাবে বলতে পারি, এই চার পাঁচটা কাজ যদি আপনি রপ্ত করে ফেলতে পারেন, শিখে ফেলতে পারেন, এগুলো ব্যবসা না, এই কাজগুলো শিখে এই কাজগুলোকে আপনি ভবিষ্যতে ব্যবসায় কনভার্ট করবেন। যে কোনো বিষয়ে দক্ষতা ছাড়া সেই ব্যবসা করা, সেই কোনো কিছুতেই আপনি সফল হতে পারবেন না। তো যাই হোক, শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পাঁচ ধরনের যে কাজ, যে কাজগুলো শিখলে আপনারা সালতানাত ওমানে ফিউচারে ভালো কিছু করতে পারবেন। তবে তার আগে কাজ শিকার খবরের আগে বলে দেব, যারা যারা সালতানাত ওমানে সফল হতে চান এবং মনে করেন জীবনে কোনো একটা কিছু করতে চান, এস্টাবলিশ হতে চান, সবার আগে লাইসেন্স নিয়ে নেবেন। এটা কাজ শেখার সাথে সম্পর্ক না, কাজ পাঁচটা আলাদা। এটা লাইসেন্সটা এমনি নিয়ে নেবেন, যদি আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, আমি বলছি তাই নিয়ে নেবেন। লাইসেন্সটা নিয়ে ফালায় রেখে দিবেন, কখন কাজে আসবে সেটা আমি ভালো করে জানি, যখন কাজে আসে তখন সেই ভিডিওতে আবার কমেন্ট করেন। লাইসেন্স এমনি নিবেন, আমি বলতেছি আপনারা লাইসেন্স এমনি নেবেন, একদম অনর্থক নিয়ে রেখে দেন, আপনারা বুঝতে পারবেন আপনার ওমানের জীবনযাপনে কতটুকু আপনাদের উপকার আসতেছে। যাই হোক, নাম্বার ওয়ানে আমি রেখেছি মোবাইল টেকনিশিয়ান। ইয়েস, যেহেতু আমি ওমান প্রবাসীদের কাজের খবর নিয়ে কাজ করি, আমি জানি এই সেক্টরে কত পরিমাণ চাহিদা আছে, কত মানুষের মেসেজ দেয় মোবাইল টেকনিশিয়ানের লোক, কিন্তু পায় না। বেতন মানুষ দেড়শো দুইশো কেউ কেউ আড়াইশো পর্যন্ত প্রপোজাল দিয়ে ফেলে, কিন্তু পায় না। তাহলে কি number one mobile technician. Number two, এটা অনেকের কাছে অন্যরকম লাগবে কিন্তু এটাই বাস্তব, কফি শপ খাবার রিলেটেড কোনো কাজে দক্ষ বা কারিগর হওয়া। ইয়েস, সালতানাত ওমান এমন একটা জায়গা, এখানে খাবারের জগতের ব্যবসা বাণিজ্য করা আজ মতো লস করছে বলে আমি এমন কোনো কারো খবর শুনি নেই। হয়তো একদম লেভেল হয়ে গেছে, কিন্তু লস করে গেছে, দিশেহারা হয়ে গেছে, রাস্তায় নেমে গেছে, এরকম কারো কথা শুনি নাই। এটা অনেক কঠিন সেক্টর, কিন্তু এখানে ভিতরে অনেক ধরনের কাজ আছে। এক কথা বলতে গেলে আমি বুঝিয়ে দিলাম খাবার সেক্টর, পরবর্তীতে আপনারা যদি কমেন্ট করেন যে খাবারের কী কী কাজ, সেগুলো আপনাকে বিস্তারিত বলবো। এখন বলে দিলাম কি কফি শপ বা খাবার রিলেটেড কোনো কাজে দক্ষ হয়ে যাওয়া। নাম্বার থ্রি, গাড়ি রিলেটেড যে কোনো ধরনের কাজ শেখা, মেকানিক, what ever, গাড়ি রিলেটেড যে কোনো কাজ আপনি রপ্ত করে ফেলেন, কারিগর হয়ে যান। ওয়াল্লাহুল আজিম, সালতানাত ওমান আপনি বসে থাকতে হবে না, গ্যারান্টি সহকারে বলতেছি। এটা গাড়ি ঘোড়ার দেশ ভাই, একজন মানুষ একটা বাসাতে পাঁচজন মানুষ, ছয়টা গাড়ি, তো এই গাড়ি কাজ কোথায় করাবে? গাড়ি কাজ কি ওমানিরা করবে? গাড়ির নিচে নাইমা বাঙালিরাই তো করবে, অন্য দেশের মানুষই তো করবে। তাহলে কয়টা চলে গেল? এই তিনটা। চার নম্বরটা হচ্ছে কম্পিউটার রিলেটেড যে কোনো কোনো এক্সপিরিয়েন্স করা, web development, graphic designer, app development, digital marketing etcetera, Adobe Illustrator, মানে যে কোনো কোনো কিছু রপ্ত করতে হবে, এক্সপিরিয়েন্স করতে হবে, অভিজ্ঞতা হয়ে যেতে হবে। চার চলে গেল। পাঁচ হচ্ছে গিয়ে একবারে সর্বশেষ, যেটা আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি যেটা বর্তমান প্রেক্ষাপটে অনেক ভালো করতেছে, ক্লিনিক বা ডক্টর, মানে ডক্টর তো আরও সহজে হওয়া যায় না, সবার পক্ষে তো সম্ভব না। ক্লিনিং সেক্টরে, ক্লিনিক সেক্টরে যে কোনো একটা কাজে রপ্ত হওয়া। এখন বলবেন ভাই এটা কি? এটা শুধু ভাববেন না যে শিক্ষিত আর আপনি বিশাল বড় সার্টিফিকেট থাকলে এই সেক্টরে কাজ করতে পারবেন, একদমই না। ক্লিনিক সেক্টরে সালতানাত অফ ওমান বলেন, বিশ্বের যে কোনো দেশে বলেন, বিভিন্নভাবে এই ধরনের এই কাজগুলোর সেক্টরে আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। অনেক সেক্টর রয়েছে এই কাজের ভিতরে পুশ করতে অনেক ধরনের কাজ রয়েছে। এই ক্লিনিক ক্লিনিক্যাল সেক্টরে আপনি যে কোনো ধরনের কাজ একটা আপনার রপ্ত করতে হবে। বারবার বলতেছি, এই কাজগুলোতে আপনাদেরকে দক্ষ হতে হবে, তবেই এই কাজগুলোতে আপনারা ইন ফিউচারে ভালো কিছু করতে পারবেন। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আবারও বিস্তারিত যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন আবারও বিস্তারিত এই বিষয়ে ভিডিও তৈরি করব, আর কি কি সেক্টরে আপনাদের সুযোগ সুবিধা রয়েছে। ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন, প্রতিনিয়ত ওমানের কাজ কামের পর প্রতিদিন আপডেট করার জন্য হ্যালো ওমান পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ।